Justice for R G Kar! Justice for R G Kar!
R G Kar হাসপাতালের ধর্ষণকাণ্ডে মুখ খুলেই বিপদে পড়লেন জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। মাঠে নেমেও পড়লেন কটাক্ষের শিকার। কি বলা হচ্ছে তাকে এবং তিনিই বা কী লিখেছেন, চলুন জানা যাক। গত আটই অগস্ট দিবাগত রাতে কলকাতার আরজি কর মেডিকেল কলেজের এক নারী চিকিৎসককে ধর্ষণের পর নির্মমভাবে খুন করা হয়। ন্যাক্কারজনক এ ঘটনায় ফুঁসে উঠেছে কলকাতাবাসী সকলেই। বিচারের দাবিতে দুদিন ধরে রাজপথে রয়েছেন ভারতীয় বাংলা সিনেমার অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলিও। নিজের অভিনীত বাবলি সিনেমার প্রচার বন্ধ রেখেছেন। এবার নিজের ভেতরে জমে থাকা দুঃখ কষ্ট ক্ষোভ ঝাড়লেন এই অভিনেত্রী। কিন্তু তারপরেও নেটিজনদের পাল্টা আক্রমণের মুখে পড়েছেন নায়িকা। প্রতিবাদ জানিয়ে শুভশ্রী গাঙ্গুলি তার ইনস্টাগ্রামে নিজের লেখা একটি কবিতা পোস্ট করেছেন। কবিতার শুরুতে শুভশ্রী লেখেন, শাস্তি চাই, শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, থাকবো না আর বাধা নিয়মে, মানব না আর কোনো রীতি সংস্কার ধরে রাখার সব দায়িত্ব কি আমাদের? ওরা তাহলে কি করবে? নিয়মে এবার বাঁধবো ওদের, যারা কুড়ে কুড়ে খেয়েছে মোদের। আরজি কর কাণ্ডে প্রতিবাদ জানিয়ে রাজপথে নামায় শুভশ্রীর মতো অভিনেত্রীদের ক্ষমতাসীনদের কেউ কেউ পতিতা, নষ্টা বলে মন্তব্য করছেন।
Justice for R G Kar! Justice for R G Kar!
তা স্মরণ করে শুভশ্রী লেখেন, অনেক হয়েছে নোংরামি, অনেক করেছ নোংরামি, অনেক করেছ পাপ, তাও তোমাদের কোনো অনুতাপ নেই। তাই তো ফেসবুকে পোস্টের বন্যা, আমরা নাকি পতিতা, আমরা নাকি নষ্টা। দেখো তাহলে এই নষ্টারাই গড়বে দুনিয়া, যেখানে বাপকেও ছাড়ে না পাপ। শুভশ্রীর কবিতা পড়ে নেটিজনদের অনেকেই প্রশংসা করছেন তাকে, সহমত পোষণ করে বিচার চেয়েছেন অনেকেই। আবার নেটিজনদের বড় একটি অংশ তাকে আক্রমণ করেছে আবারও সেই পোস্টের নিচে। মৌসুমী নামের একজন লিখেছেন, আপনার এক সপ্তাহ পর ঘুম ভাঙল, এখন প্রতিবাদ করতে আসছেন, ছি ছি, এসব নাটক না করলেও পারতেন। শেখর লিখেছেন, এসব করার জন্য দিদির থেকে পারমিশন নিয়েছেন তো আপনারা, নাকি একাই চলে এসেছেন? দিদি কিন্তু আবার রাগ করবে আপনাদের ওপর, কাজ দেবে না আপনাদের। প্রশ্ন ছুড়ে দিয়ে নবনীতা লেখেন, আপনি কার কাছে বিচার চাইছেন? শুভশ্রীর স্বামী তো পরিচালক রাজ চক্রবর্তী তৃণমূলের টিকিটে বিধায়ক নির্বাচিত হয়েছে। এ বিষয়ে রূপম নামে একজন লেখেন, প্রথমত আপনার স্বামী রাজকে তৃণমূল থেকে ইস্তফা দিতে বলেন, এরপর তিনি প্রতিবাদে নিখুঁতভাবে খুঁজবেন। পাপ্পু লেখেন, আপনার বর তো চটিচাটা, তার দ্বারা আর কোনো রকমের সম্ভাব্য ফলাফল পাওয়া যাবে না এবং এই আন্দোলনে নেমেও আপনার কোনো বিচার হবে না। এমন অসংখ্য মন্তব্য ভেসে বেড়াচ্ছে নেট দুনিয়ায়। তবে এসবের জবাবে কোনো মন্তব্য দেননি টলিউড অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। শুভশ্রীর সঙ্গে শ্রাবন্তী চট্টোপাধ্যায় থেকে শুরু করে টলিউডের একাধিক তারকাদের দেখতে পাওয়া গিয়েছে মিছিলে। Saikat Ahmed Noor, celebrity lifeline.
Justice for R G Kar! Justice for R G Kar!